আজকে আবার চলে এসেছি বারুইপুরে কেয়া পাতার নৌকায়। আর এসেই দেখতে পাচ্ছ তো চারিদিকে এই যে ভর্তি ভর্তি মুরগির ডাক, হাঁসের ডাক, এতেই সুন্দর লাগে সারাদিন থাকতে। তার মধ্যে বেশ কিছু কিন্তু লাল জামরুল হয়েছে। ভাবছি লাল জামরুল দিয়ে খেতে তো ভালোই, খাওয়া যেতেই পারে, একটু দেখি। প্রথম যখন লাল জামরুল দেখেছিলাম না, অবাক হয়ে গেছিলাম যে লাল রঙেও জামরুল হয়। তো তারপরেই গাছটা কিনে লাগিয়েছি। এখন আমার এই বাগানে চারখানা আছে লাল জামরুল গাছ, আর প্রত্যেকটা গাছেই কিন্তু ফল এসে গেছে। দেখো নিচের জায়গাটাতে ফল আসার কোনো চান্স নেই, কারণ দুটো ছাগল রয়েছে, নিচেকার সমস্ত ফল খেয়ে নেয়, সমস্ত পাতা খেয়ে নেয়, তার জন্য এই গাছটাতে ওপরেই রয়েছে। খুব মিষ্টি, খুব মিষ্টি, যেমন দেখতে মিষ্টি তেমন খেতেও মিষ্টি। আগে জানতাম সকালবেলা ভোরবেলাতে মুরগি ডাকে, এখন তো এখানে দেখছি সব পাল্টে গেছে, ওদের ইচ্ছা হলেই ডাকে। আর আমি যখন শুটিং করব বা বাগানে আসব তখন কি জানান দেয় জানি না, এখানকার ভালো মন্দর কথা বলে নাকি অভিযোগ করে সেটা বুঝতে পারি না, কিন্তু সারাক্ষণ এরা ডেকে যায়। যেমন হাঁসগুলো ডেকে যায় তেমন মুরগিগুলো ডেকে যায়। আর একটু আগে তো যে দুটো ছাগল মানে পোষ্য পুষেছি, তাদের তো এই বাগান থেকে অন্য বাগানেই সরিয়ে দিলাম। তাদের তো প্রচুর ডাক, আর তাদের আওয়াজে তো মানে কি বলবো, কোনো কাজই করা যাবে না। জামরুলগুলো ভালো করে ধুয়ে নিতে হবে। এবার জামরুলগুলো ছোট ছোট পিস করে কেটে নিতে হবে। কেটে নেবার পর সমস্ত জামরুলগুলোকে ভালো করে পেস্ট করতে হবে। ও কাটার সময় একটা লক্ষ্য রাখতে হবে যে এর ভেতরে একটা লোমের মতো থাকে, সেটাকে বাদ দিতে হবে। আর যেহেতু ওপর থেকে পড়েছে, কিছু কিছু জায়গায় একটুখানি জামরুলগুলো মানে থেতলে গেছে, সেইটাকেও বাদ দিয়ে দিচ্ছি। এবার জামরুলগুলোকে পেস্ট করতে পাঠিয়েছি। কেয়া পাতার নৌকার হেসেল থেকে জামরুলগুলো পেস্ট হয়ে আসবে। এইবার এসে গেছে জামরুলের পেস্ট।
এইবার একটু লেবুর রস, পরিমাণ মতো একটু নুন আর একটু জিরে গুঁড়ো। তার সঙ্গে অল্প একটু গরম মশলার গুঁড়ো। এরপর চিনি দেব। রান্নাটা কি হচ্ছে জানি না, আহ দেখা যাক, একটা নতুনত্ব জিনিস করার চেষ্টা করছি। সবসময় জামরুলগুলো কি করি আমরা, আহ কাঁচা কাঁচাই খেয়ে নিই, মানে কাঁচা বলতে গাছ থেকে পাড়ি আর খেয়ে নিই, এভাবে রান্না করে কখনো খাওয়া হয় না। আমি শুনিও নি কোনোদিন যে আহ জামরুল রান্না করে খাওয়া যায়। একটা ট্রাই করে দেখি না কি হয়, খাওয়ারই তো জিনিস, নিশ্চয়ই খারাপ কিছু হবে বলে মনে হয় না। জলটা এবার শুকনো করতে হবে। বাস হয়ে গেছে, একটা থকথকে জিনিস তৈরি হয়ে গেছে। এবার টেস্টটা দেখতে হবে যে কেমন হলো। এই টেস্টটা একটু করে দেখি কেমন লাগছে, জানি না কিরকম লাগবে। জামরুল রান্না করা আহ আমি তো কোথাও খাইনি, আমাদের দেশে তো খাইনি, আর এতগুলো দেশে ঘুরেছি সেখানেও খাইনি। খেয়ে দেখি বলো। হুম, একটু জেলি জেলি মতো খেতে হয়েছে, তবে আরো একটু বেশি যদি ফোটানো যেত ভালো হতো। এখনো একটু কাঁচা কাঁচা রয়েছে, সেটা আর একটু আহ যদি আমরা করতাম সেদ্ধ সেটা বেটার হতো। তো অলরেডি নামিয়ে ফেলেছি, আমি আরেকটু সেদ্ধ করেও নিচ্ছি। কিন্তু এটা শুধু খাওয়া যেতেই পারে, কিন্তু আমার মনে হয় যদি সকালবেলা বা সন্ধ্যেবেলা একটু স্পুনে লাগিয়ে পাউরুটির মধ্যে যদি খাওয়া যায় বেশি বেটার হবে।
জেলির মতো মিষ্টি মিষ্টি ব্যাপার নয়, অথচ বেশ সুন্দর খেতে। এটাকে একটু কেটেও দিই। এবার একটু গার্নিশ করতে হবে। হ্যাঁ, একটু সাজিয়ে দিই, নতুনত্ব খাবার তো। আচ্ছা, এটা বসবে না। তৈরি তো হয়ে গেছে, এবার খেয়ে দেখতে হবে যে কেমন খেতে হলো। আ মোটামুটি সাজানোটাও হয়ে গেছে, খেয়ে দেখতে হবে। বেশ সুন্দর লাগছে কিন্তু, জামরুলগুলো কেটে কেটে বেশ লাভ সাইনের মতো লাগছে। এরকম একটা প্রিপারেশন করা যেতেই পারতো, কদিন আগেই ভ্যালেন্টাইন ডে চলে গেল, তখন তো আর জামরুলগুলো লাল হয়নি, কাঁচা ছিল। যাই হোক, পরের বারের জন্য এটা ট্রাই করে দেখতেই পারো। আর তার মাঝে তো একটা বছর সময় আছে, ট্রাই করার জন্য যথেষ্ট টাইম। তার আগে দেখে নি খেতে কেমন হয়েছে। এবার সেদ্ধটা ভালো হয়েছে, এবার ভালো লাগছে।
এবার এটা নাম দিতে হবে তো, একটা নতুন নাম, নামটা একটু অন্যরকম দিই, উম জেলিবেলি জ্যাম। এবার একটা জিনিস লাগিয়ে দিতেই পারো, জেলিবেলি জ্যাম জামরুল, বা জামরুল জেলিবেলি, কিংবা শুধুই জেলিবেলি জ্যাম। কি করবো বলো তো? তোমরা আমাকে জানাও যে এটার নাম ঠিক কি হওয়া উচিত। এবার ট্রাই করো, দেখো ভালো লাগবে। আর যদি লাল জামরুল না পাও তাহলে সাদা জামরুল দিয়েও ট্রাই করে দেখতে পারো, কারণ লাল জামরুল আর সাদা জামরুল দেখতে অনেকটা আলাদা, কিন্তু খাওয়ার স্বাদটা প্রায় এক। আহ আমার মনে হয় এটা তোমাদের ভালো লাগবে। যারা ট্রাই করে দেখবে তারা তোমাকে জানাবে কেমন হলো, আর যারা শুধু দেখলে তারাও কিন্তু কমেন্ট করে জানিও যে কেমন লাগলো। বন্ধুদেরকে শেয়ার করো, আর অবশ্যই এই চ্যানেলটাকে একটা লাইক দিও, তার সঙ্গে সাবস্ক্রাইব করতে ভুলবে না, কারণ এইরকম অদ্ভুত অদ্ভুত রান্না এই চ্যানেলেই পাবে। আজ আসি, পরের দিন আসবো আর একটা অন্য ভিডিও নিয়ে।